একটা মাছের তরকারি না হইলে হয়? ওই বাইলে কিডা খাইলে। কাঁচামরিচ দিয়ে লাউ দিয়ে মুরগি রান্না হবে। হ্যাঁ,
শালিকের বাসা।
ভাই মাংসের সাইজ কেমন? লাউটাই খাই
যে খাবে লাউ সে করবে হাউ খাও।
হাউ খাও। দেখি দেখি তাহলে কি আলাদা কিছু আছে?
একবারে চলে আসবে কয় যে স্কুলের এদিক।
পদ্মার চর কুশাহাটা থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা কুশাহাটা চরের যে গ্রামটি রয়েছে সেই গ্রামেই আছি। সকালের বৃষ্টি হলেও দুপুরের দিকে বেশ রোদ উঠেছে, তাই একটি ছোট্ট খালে এসে গাছতলায় নোঙর করেছি।
সিলতে কষ্ট হচ্ছে, তারপরে সিলে ফেলবো, অসুবিধা নেই। সর্দারের ছুরি তো হচ্ছে লাউ দিয়ে পাতলা করে দেশি মোরগের ঝোল।
আমরা দৌলতদিয়া থেকে রওনা দেওয়ার আগে বাজার করেছি। দৌলতদিয়া বাজার থেকে শাকসবজি, চাল, ডাল, তেল, রসুন সবই কিনেছিলাম এবং একই সঙ্গে দুটি দেশি মোরগ কিনেছিলাম। আজকে দুপুরে সেই দেশি মোরগ আর লাউ দিয়ে একটা কিছু রান্না করবেন আমাদের বেলায়েত ভাই। রান্নার কাজে আমরা সবাই মিলে বেলায়েত ভাইকে সহযোগিতা করছি, কারণ দুপুর গড়িয়ে গেছে, সবাই ক্ষুধার্ত। এমনিতে যদি সর্দার একা একা রান্না করেন সেক্ষেত্রে হয়তো বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে যেতে পারে। তাই সবাই মিলে হাত লাগালাম, কারণ এই জায়গায় মানে পদ্মার চরের যে ট্রলারটি আমরা ব্যবহার করছি সেটিও নতুন, সেখানে কোনো রান্নাঘরও ছিল না। আর তাকে রান্নায় সহযোগিতা না করলে বেলায়েত ভাইয়ের অনেক কষ্ট হয়ে যাবে। সব মিলিয়ে সবাই মিলে হাত লাগালাম।
তো আমাকে কাজ আমাকে সবারই মিলেই করতে হবে
করতে হবে। হ্যাঁ,
আমরা মনে করি না বড় ভাই
নাম্বারটা ভুল করে নেইনি আমি।
আমি তো পারি না।
হুম,
আমি হচ্ছে
একেবারে টাটকা লাউ, সেই সাথে বাকি যেসব জিনিসপত্র রয়েছে রান্নার সব কিছুই বেশ তার তরতাজা এবং ফ্রেশ। আর মোরগ যেটি বললাম, একেবারে দেশি মোরগ, আমার মনে হয় দারুণ একটি রান্না হতে যাচ্ছে।
কাঁচামরিচ দিয়ে লাউ দিয়ে মুরগি রান্না হবে। হ্যাঁ চরের খাবার আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমরা চৈর লোক।
হ্যাঁ হ্যাঁ।
আর হচ্ছে ডাল রান্না হবে পাতলা করে।
আচ্ছা,
একজনে আম নিয়ে আইছে, সেই আম থুই আইছে চান্দু মোল্লার কাছে।
আচ্ছা,
এদের যা স্মরণ শক্তি ভাই, ও ভাই, এনায়েত মুন্সির যা স্মরণ শক্তি, কেমনে যে বিউটি মুন্সি এরা লালন পালন করতেছে আমার বোঝা বড় দায়।
স্মরণ শক্তি কম বলেই করতেছে।
আম নিয়ে আইছে ডাল দিয়ে খাবো, টক ডাল বানাবো। সে আম থুই আইছে ওই চান্দু ভাই আড়তে।
না, আর আমি আর কিছু বললাম না।
আমি সারা রাত ভরে খাইছি বললাম না,
দাঁত টক হয়ে গেছে।
টক হয়ে আছে এখনো।
এ চপাট নিয়ে আইছি, অমুক নিয়ে আইছি, তমুক নিয়ে আইছি, এখন মুরগি ছিটতিছে দাঁততে কামড়ায়। মুরগি কোটার কাজে মুরগি দাঁততে কামড়ায় ছিটতিছে। ও রানা ভাই, মুরগি কোটে না মানুষ, ও দাঁততে কামড়ায় ছিটতিছে মুরগি। কারণ ওর উপায় নেই তো, ওর করতেই হবে।
চর কুশাহাটায় সোয়াশোর মতো ঘর আছে, মানে একশো বিশ পঁচিশ হতে পারে। এবং এই যে গ্রাম, সেই গ্রামটি দুই ভাগে বিভক্ত। একটি ছোট্ট খাল দিয়ে দুটি ভাগে ভাগ হয়েছে। দুপাশেই ঘরবাড়ি এবং লোকালয় রয়েছে। আমরা তার ঠিক মাঝখানে রয়েছি এবং দেখছি খালের এপাশ ওপাশ করছে ছোট ছোট বাচ্চারা। এই খাল দিয়ে মানুষের প্রচুর চলাফেরা আছে। তার মধ্যে দিয়েও যেটি লক্ষ্য করলাম যে এখানকার প্রাণ বৈচিত্র্য সেই চিরায়ত গ্রাম বাংলার মতোই রয়েছে।
মধ্যে থাকবে বাইরে যে তুমি দেখেন পাখি আসতেছে,
বিশেষ করে পাখি এবং জলজ প্রাণীদের যে নড়াচড়া দেখছি সেটি দেখে আমাদের বেশ ভালো লাগছে।
শালিকের বাসা, পাখির বাসায় ভরা,
বাচ্চা হয়েছে, কিন্তু বাচ্চা হয়েছে আসতেছে, মানে মা বাবা দুইজনই বিক্রি করে, মানে বাচ্চা হয়েছে বুঝলেন।
আসতেছে, খাওয়াচ্ছে। হ্যাঁ না বোঝা যাচ্ছে। হুম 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 বুঝলে।
এদিকে চুলা জ্বলেছে ট্রলারে। আমাদের বেলায়েত ভাইয়ের বেশ মাথা গরম, কারণ প্রয়োজনীয় সব কিছু তিনি হাতের কাছে পাচ্ছেন না।
আর এটা হচ্ছে দুবলা বা আলোর এই বাইলে কাছে হামাত করবে।
আসলে সেটি পাওয়ার কথাও না, কারণ এই ট্রলারে, আমাদের এই ট্রলারটি যেটি দিয়ে আমরা এখানে এসেছি, সেখানে কখনোই রান্নাবান্না করা হয়নি।
রান্নার ব্যবস্থা আছে, মাত্র দুইটা হাঁড়ি, একটা একটাতেই ভাত হচ্ছে।
আমরা রান্নাঘরটি নতুন করে সাজাচ্ছি।
এইটা যে ম্যানেজ করে নিয়ে আইছে না, তারে খানিক সময় বেতনের লোক ভাড়া করে তারে মারার দরকার। নিজেরা মারতে পারবো না, লজ্জা লাগবে বা একটু মায়া লাগবে, একজন লোক ভাড়া করে তারে মারাতেই হবে।
আপনি আবার আপনার গায়ে নিয়েন না আনু ভাই বিষয়গুলো, বুঝছেন?
বেলায়েত ভাই, বেলায়েত ভাই, আপনি বাইলে মাছ তো খাইছেন, গ্রেটটাও খাইছেন,
এখানকার বাইলে মাছের স্বাদ খুব, কেনেন তারপরে দেখতেছি কি করতে দেব।
অনেক স্বাদ। আচ্ছা,
কিনে খেলে আমার হাত পর্যন্ত দেন,
বাইলে মাছ একসাথে পড়তেছে না।
ওই বাইলে কিডা খাইলে।
হ্যাঁ
এখন সিজন, পুরো সিজন।
না না দেখলাম তো জালে ওই
না এখানে পাবেন না তো, ওই যে যে ভিতরে, ভিতর দিকে না আনু ভাই,
বাইলে মাছ তুলে গানছে গানছে গানছে
কিন্তু আমি মনে করেছি ভাই মাছ ইয়ে মাছ মারতে গেছে সকালে, মানে মাছ আসবে,
না, মাছ পছন্দ হয় না।
একটা মাছের তরকারি না হইলে হয় জমে।
কপালে যদি থাকে রাত্রে দেখা যাক যদি মাছ টাছ পাই।
কিন্তু আমরা যাকে নিয়ে আসলাম, যার যার উপরে ভরসা রাখলাম, সে তো আর কি বলবো।
হ্যাঁ
তারপর আবার মাছ ব্যবসায়ী না, শুধু বাইলেই বাইলে আর চিংড়ি
পাতলা ঝোলে লাউটা তাও পাতলা ঝোলে হবে,
শুধু বাইলে তো বাজারে গেলে পাওয়া যাবে
না, এখানে পাওয়া যাবে অ্যাভেলেবেল।
আর এটা ডাল রান্না করব, এই ভাত চলে বাবা,
হবে।
হ্যাঁ আনু ভাই, কোন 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 দোকান ঢুকে গেলে পাওয়া যাবে না?
হুম ভাত চলে।
হ্যাঁ, এই যে এই
ভাত চলে।
জিরাম চুলো
এই যে পাবনার দিকে যায়
সেরম তাপ,
আচ্ছা আচ্ছা, ওটা কি ওখানে কি বাজার?
ভাত চলে।
না, মারতেছে জেলেরা,
এই যে কাঁচামরিচ টরিচ কুটে রাখিছি, আর ওই সাইডে গণহারে কাজ দিছে আমার বিশাল হেল্পার
ব্যাপারীরা তো
সব হেল্পার। হ্যাঁ,
ভাই, লাউ কুটে দিছে ভাই নিজে, ছোট্ট একটা ছুরি দিয়ে, ছোট্ট,
ম্যাক্সিমাম ব্যাপারী তো নৌকা নৌকা মাছ কিনে রাখছে।
ব্যাপারের নৌকা দিলে আমার
মানে আমাদের জিনিসপত্র আসে নাই।
ব্যাপারীর নৌকা ধরে মাছ।
আলিশা লোক সাথে থাকলে সে সংসারে অশান্তি ফুরায় না, অশান্তির পরে অশান্তি।
ব্যাপারী নৌকা, ব্যাপারী নৌকা ধরে নিয়ে আজকে রাত্রে। হ্যাঁ ভাই, তাহলে আজকে মিশন আমরা রাত্রে মাছ ধরবো।
অলস লোকটাও আজকে কাজ করায় দেখেন কি।
এনায়েত মুন্সি হচ্ছে মহা অলস। চারটে
চারটা যে কটা দিচ্ছেন,
আপনি যেটা যেটি দিচ্ছেন
আর দুটে নেন, রসুন কম হয়ে যাবে,
কেটে দিই।
এত রসুন লাগে ভাই?
রসুন একটু বেশি খাইতে হয়, যেহেতু আমরা ঘোরাফেরা করতেছি, এই সেই আমাদের গিরে গিরে সামলায়, বাতের ব্যথায় কামড়ায়, এগুলো সব সমাধান হয়ে যাবে রসুন খাইলে।
তাই? হুম হুম সমাধান হয়ে যাবে। ওকে,
কাটানো একটু শাক ছিলবো, তুলবো ওই উপরে শাক,
হ্যাঁ, কাটানোটে এই যে
আপনি ভাই,
হেব্বি শাক কাটানোর শাক, এই যে
এই এই যে কচুর ঝোল,
গুনে কচু,
ও ভাই,
এই চরের শাক যদি আমরা না খাই, এই চর তো বৈধতা পাবে না, বাংলাদেশের স্বীকৃতি পাবে না।
এই করে নিব, এই করে নিব,
এই চরের ওই যে পানির তলে ডুবে আছে কি হেলেঞ্চা শাক?
হুম,
হেলেঞ্চা শাক ডুবে আছে না ভাই পানির তলে?
এই এটা নেন, এটা নেন, এটা নেন,
হ্যাঁ,
হেলেঞ্চা শাক ডুবে আছে পানির তলে, মানে এই নদীর তীর দিয়ে তীর দিয়ে।
কিন্তু এই নিরামিষ শাক তো আমি রান্না করতে পারি না, একটু
আচ্ছা, একটু
ওরে শুনটা দেন,
চিংড়ি মাছ লাগে।
চিংড়ি মাছ,
ওটা দেন, ওটা দেন, ওটা দেন, ওটা দেন, আমাকে
চিংড়ি মাছ ছাড়া সে কোনো শাকই রান্না করতে পারে না।
চিংড়ি মাছ অথবা ইলিশ মাছের মাথা। কি
ও আচ্ছা আচ্ছা,
ইলিশ মাছের মাথা হোক, সাদা মাছ হইলেও শাক পাশে দেওয়া যায়। শোনেন, কচু তো আমরা ভাজি খাই, কচুটা কিন্তু আমরা ভাজি খাই।
হ্যাঁ হ্যাঁ
এই কচুটা লম্বা লম্বা আপনার ওই শাপলা শাপলা খাই না, শাপলার মতো পিস করে হালকা ঝোল হবে, ওই ওই কচু কিন্তু ইয়ে হবে না, আস্তে আস্তে থাকবে না।
হ্যাঁ, শাপলার মতো ভাই। হ্যাঁ, ও তো ওটা কি ওই যে গলা গলা চুলকাবে?
লেবু আছে
আর যা যারা যার গলা চুলকবে মনে করবেন সে মিথ্যাবাদী।
চুলকাবে না, মিথ্যা কথা, মিথ্যাবাদী। আহ, এনে কি সুন্দর করছে দেখেন,
কসুর বউ গলে গেলে আমার গলা কামড়া।
দেখছেন ভাই? ঠিক আছে না?
হুম, এই যে এগুলো ফেলি নেই, দেখছেন,
সুন্দর সুন্দর,
না? ফেলছি ভাই।
যতটুকু পারছে ফেলছে ভাই, রাখেন তখন বাকিটুকু আপনি হেল্প করে দেন।
এই যে এগুলো ফেলি নেই, এই এগুলো ফেলতে হয়।
না না না, কাজ আগাইছে, অনেক দূর আগায় দিছে।
ভাই এই মুরগিটা কাটার চেয়ে বড় কোনো চ্যালেঞ্জ ছিল না, কারণ কিছুর পর পোস্ট দেওয়ার কায়দা নাই বাড়িতে।
হ্যাঁ
আমি কতবার চাইলাম ভাই আমার কাছে আমি করে ফেলে দেন।
হ্যাঁ, ইয়ে করছে।
প্রেম কাটেছে না।
তাহলে আজকে দুপুরে কি কি করছেন আমাদের সর্দার? ভাত থাকবে, সেদ্ধ চালের ভাত, আর তার সাথে থাকছে আমাদের দৌলতদিয়া থেকে কিনে আনা দুটি দেশি মোরগ, সেটি লাউ দিয়ে রান্না হবে, পাতলা করে ঝোল হবে। আমরা ভেবেছিলাম এটুকুতেই শেষ, কিন্তু সর্দার আরেকটি রান্নার কথা বললেন, সেটি হচ্ছে কাঁচা আম দিয়ে পাতলা ডাল।
তবে আজকে কি কাটা মশলাই হচ্ছে?
হ্যাঁ,
কাটা মশলা সব
সব কাটা, জিরে টিরে বাইর করে দেন ভাই।
জিরে কোথায় আছে? আপনার এটা দেন, আমি দিয়ে আসি।
দেন রসুন কত দূর হয়েছে?
একটা বড় ডালি লাগে আসলে আমাদের এখানে তো।
আমাদের রান্নাবান্না হচ্ছে কাটা মশলায়, কাটা ছেঁড়া মশলায় বলা যায়। বেলায়েত ভাইরা সচরাচর সুন্দরবন উপকূল এবং সাগরে নোংরা নামের একটি বাটার যন্ত্র ব্যবহার করেন মশলা বাটার জন্য। এখানে আমাদের সেটি নেই, কাজেই হাতে ছিঁড়ে কিংবা কেটে মশলাগুলোকে ব্যবহার করছেন আমাদের সর্দার।
এটা কাটার দুবার কিছু দায়িত্ব দিতে শিপ শিপে যাবে যাবে টুরিস্ট টুরিস্ট যাবে, ঝামেলা টামেলা না করে যেন দুই লাখ টাকা নিয়ে চলে। বাঘ দেখছি তো আমি বেশ কম, আট দশ দিন একদিন তো বাঘের ভয়ে পলাই চলে আসলাম, না জানা বাঘের ভয়ে না চলে আসে। ইউনুস ভাই নামে একটা লোক ছিল গাবুরার, আমার ঠ্যাং ধরে টাইনে দোতলা উঠাই নিয়ে গেল। আমার বোন একটা হরিণ বানাইছে, বড় হরিণ।
বড়
হ্যাঁ, যায় দেখি তো বাঘ, বুঝছেন?
ছয়টা দিলাম লবঙ্গ, ছয়টা সাতটা লবঙ্গ, এই রান্না হয়ে গেছে।
আমি তো চিল্লাই উঠছি, বাঘ বাঘ করে চিল্লাই উঠছি। পরে দেখি এই পাশে ঘাটে তাকাই দেখি দুনিয়ার মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
গোলমরিচ দেয় নাই আমাদের। হ্যাঁ,
আর প্রতিদিন রাতে যে ফরেস্টের লাল ইয়েটা মারতো, যে কটকটা সেটা লাল ইয়ে
বেশ গরম পড়েছে বর্ষাকাল, সকাল সকাল আমরা বৃষ্টিও পেয়েছি।
আদা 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 আদা
আদা
আকাশে এখন মেঘ নেই, একেবারে কড়া রোদ। এই রোদের মধ্যে দিয়ে আসলে বেশ কষ্ট হচ্ছে আমাদের, কিন্তু সুন্দরবন হলে বা ওদিকটা হলে আমরা একই সঙ্গে ছায়া এবং বাতাস পেতাম, যেখানে গিয়ে আমরা বসে বসে রান্না করতে পারতাম। যাই হোক, হয়তো এখানেও আছে, আমি যেহেতু নতুন সেরকম জায়গায় গিয়ে ট্রলার ভিড়াতে পারছি না হয়তো। আমরা বেশ উপভোগ করছি, বেলায়েত ভাই রান্না করছেন, বেশ ক্ষুধার্ত আমরা সবাই, রান্না শেষ হওয়ার অপেক্ষায় আছি।
দীর্ঘ টাইম ছিলাম তো।
একটু হেল্প করতে
মোটামুটি কাজ গুছিয়ে আমাদের সহযাত্রীদের অনেকেই ডাঙায় উঠেছেন। এখানে একটি মুদির দোকান রয়েছে, এখানে বিদ্যুৎ রয়েছে, যেখানে আমাদের মোবাইল ফোনগুলো, ইলেকট্রনিক যন্ত্রপাতিগুলো চার্জ দেওয়া হচ্ছে। সেই কাজে গেলেন। আমি বেলায়েত ভাই পাশেই থাকলাম তাকে সহযোগিতা করার জন্য।
হয়ে যায়
টাইমটা এইটুকু বাল
ভাই, আদা কি পুরোটা লাগবে?
বাল কত তো খাওয়া প্রতিদিন ছিল ভাই, এখান থেকে হাসপাতাল
না, দেন আদা দিলে তো আর সমস্যা নেই।
দিয়ে দিই, আদা ছাড়াও তো চলে।
আবার আবার পরে সিলিন্ডারের মাছ
কত খাইছেন ঠিক পাননি। দিতেই হবে এমন কোনো মশলা তো নেই, দেবো না, আমার ইচ্ছা
না না বললে কেউ টেরও পাবে না।
না।
কিন্তু তো ডুবলে যান না।
এদিকের শিশু, কিশোর কিংবা কিশোরীরা বেশ সাবলীল। তারা সাঁতার কাটছে, নদী পার হচ্ছে, গরু চড়াচ্ছে, বিভিন্ন কাজ করছেন। মেয়েদের ট্রলারও চালাতে দেখছি আমি। কিন্তু একটা জিনিস এখানে অনুপস্থিত, সেটি হচ্ছে পড়াশোনা। এখানকার মানুষের সমৃদ্ধি আছে, অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য কিছুটা আছে বলা যায়, কিন্তু যোগাযোগ ব্যবস্থা না থাকায় এই বাচ্চাগুলো একরকম পড়াশোনা ছাড়াই বেড়ে উঠছে। ভীষণ দুর্ভাগ্যজনক বিষয়।
সবাই ভাগ করে খেও। হ্যাঁ,
আমরা এখানে নতুন মানুষ, তাই আমাদের নিয়ে ওই বাচ্চাদের আগ্রহের কোনো শেষ নাই।
তিলে খাজা বিনিময়।
আমাদের চারপাশ দিয়েই ঘুরছে তারা। এদিকে বেলায়েত ভাই এখনও রান্নায় ব্যস্ত।
সব কাটা মশলা, রসুন দিলাম
সারা জীবন ছিল বাটা মশলা, আজকে হলো কি মশলা?
না, সারা জীবনে কাটা কুটা দিয়ে চলে আমার,
বাটা কমই হয়,
অত বাটার সময় নেই। কাঁচা মরিচ, সব কাঁচা, কাঁচা মরিচ, পেঁয়াজ, আদা, মশলা খুব কম, যেহেতু ভাই একটু অসুস্থ, আর কয়েকদিন পরে তার পিত্তু থাকবে না, অরিনির মতো, অরিনি যেরকম পিত্তু নেই, হ্যাঁ পিত্তু ছাড়া ভাই হবে, তাই এইসব কাঁচা পাক, একদম কাঁচা পাক, দুর্বল পাক, দেখি কেমন লাগে দুর্বল পাক।
তখন হয়।
আর এই আবার ইয়ে করতেছি, ডাউলের জন্য রেডি করতেছি, ডাউলের জন্য রেডি করতেছি।
হ্যালো ভাই, কেন না?
হ্যাঁ
হ্যালো ভাই,
হুম, আসেন এখানে আসেন।
দেখেন এই যে কত গাবুরা একদম ছেড়ে দিবি, হ্যাঁ গাবুরা নিচে দিতে হবে।
লবণ এখন বেশি মাত্রায়
বলতে হবে না ভাই।
হুম,
ভাই মাংসের সাইজ কেমন আছে?
সাইজ বড় বড় আছে, যা আছে আছে।
তিলে খাজা বিনিময়।
বেলায়েত ভাইয়ের রান্না মানে যখন যা তা অবস্থা, মানে যা আছে তাই দিয়ে রান্না, যেটুকু আছে সেটুকু দিয়ে রান্না, আর যে কজনই আছি যেটুকু রান্না হয়েছে সেটুকু দিয়ে সবাই মিলে খাওয়া, সব মিলে আসলে দারুণ বিষয়। কখনো দেখেছি যে দশ বারো জনের রান্না হয়েছে, সেই রান্না আমরা বিশ পঁচিশ জন খেয়ে ফেলেছি এবং সবারই পেট ভরেছে। সেখানে বেলায়েত ভাইয়ের বিশেষ টেকনিক যেটি চামচের বাড়ি, সেটি চলে।
ভাই এটা কাগজে লেবু,
জাতের লেবু,
কাজী লেবু কি ভালো।
আমাদের এই গোয়ালন্দের দাম বেশি না সব কিছু।
অনেকেই জিজ্ঞেস করেন যে বেলায়েত ভাইয়ের রান্না এত মজা হয় কেন? আমিও তাকে জিজ্ঞেস করি।
কয় টাকা হালিয়ে না,
আসলে মূল বিষয়টা আমার কাছে মনে হয় যে আমরা মশলাপাতি যেটা ব্যবহার করি সেটা বাটা মশলা ব্যবহার করি। এর বাইরে যখন যা আছে তাই দিয়ে রান্না হয়।
কয় টাকা হালিয়ে না,
কত টাকা
আর এই রান্না প্রণালী নিয়ে বেলায়েত ভাইকে জিজ্ঞেস করলে তিনি বলেন, হ্যাঁ, যা তা দিয়ে রান্না, মানে যখন যা পান তাই দিয়ে রান্না করেন। আসলে নির্দিষ্ট কোনো
কয় টাকা হালিয়ে না।
রস কি তাই লেবুতে রস কি ভাই তাই দেয় না।
রান্না প্রণালী বা রেসিপি নাই।
হুম, দেখছেন রস দারুণ। যাক, লেবুতে ঠকি নাই, যান।
আষাঢ় মাসের লেবু রসটা হবে।
এ দেশার লেবু, এ লেবু কি ঠকে নেই।
এটা হচ্ছে মেরিনাইটের
না, ঠিক আছে,
ডবল ঢালি কিনা নল ঢালি
উপকরণ। বিসি বিসি তরকারি ভিতরে থাকলে আলাদা স্বাদ আসে, জানেন?
কেনা যায় এখন এক একটা জায়গায় এক একটা সময় এক এক রকম। আনু ভাইকে দেন, আনু ভাইকে দেন। চিনাবাদাম আছে তো, এই যে ভাজা বাদাম, এই যে।
আনছি তো, এই বাদাম, এই যে মিজান বাদাম আনছি তো, এক বাইরে বাইরে নিয়ে এসেছি আবার। খান
তো পরে খাবার এসে দিয়ে
হুম,
একটু রস বাইর করতে পারেন আমার চাইতে?
না, ও জুস হয়ে গেছে।
একটু রস বাইর করে দিতে পারেন?
আর এমনিতেও লেবু বেশি চিপড়ে দিতে হয়ে যায়।
হুম, ও লেমন জুস হয়ে গেছে ভাই।
একটু রস বাইর করতে পারেন এতে? তুলে দেবো ঢাইকে,
লাউ দেবেন কখন?
বেরিয়েস হলুদ টলুদ সব দেবো পরে।
কিন্তু ভাই দাঁড়ান ভাই, এখনই চুলা দিয়ে দেবেন?
হুম, হ্যাঁ, এখনই হলুদ টলুদ সব পরে।
হলুদ, লাউ,
লাউ তো কষানোর সময় দিয়ে দেবো সেদ্ধ।
ইয়াতে কুলার একটা কিন্তু লেবু দুইটা হালে কিনা না,
মসুরের ডাল।
হুম,
বড় বাসন দুপুরে তারপরে কুলার না করে পড়ে এই আমার রাজবাড়ি না করতে কুলার থেকে মিনিমাম দশ কিলো আধা পরে
অরিজিনাল দেশি ডাইটা।
হ্যাঁ, আমার বাড়িতে এই রাজবাড়িতে দুইশো কিলো,
দশ কিলো না। এই কি কয়, এই উদয়পুর তিন কিলোমিটার,
না বেশি
কত দশ কিলো হবে?
না রে সাত আট এরকম না।
কেউ আন্দাজ খারাপ হয়, আমিও আন্দাজ খারাপ করি।
সাত আট কিলো দশ কিলোই হবে উদয়পুরটা ঢুকে গেলে, বাবা ঢুকে গেলে।
কাঁচামরিচ দিলাম, পেঁয়াজ রসুন দিলাম একটু সেদ্ধ করার সাথে।
তাই বলে শীতের কাজায় তিল দিবে না।
এখানে রান্নাবান্না করতে বেলায়েত ভাইয়ের একটু কষ্টই হচ্ছে, কারণ হাতের কাছে যে জিনিসগুলো দরকার সেগুলো পাচ্ছেন না। এছাড়া আমরাও তাকে বিরক্ত করছি নানাভাবে। আসলে একজন খুবই একনিষ্ঠ সহযোগী দরকার হয় এসব কাজে। আমাদের ট্রলারের যিনি মাঝি রয়েছেন আনু ভাই, তিনি নানা কাজে সহযোগিতা করছেন, তবে তার আরেকজন সহযোগী লাগে।
পেঁয়াজ রসুন দিলাম
আমি সেই জায়গাটি পূরণ করার চেষ্টা করছি।
এখন এই যে এই যে মাংস কত টাকা মিলিয়ে দিচ্ছি,
এই কাজ সেরে বসেন রানা ভাই, কাজটা সেরে বসেন, সব এক কাছে।
এই জন্য পরিষ্কার করে দিই কিরকম সময়
আমি
ওই যে তুর্কিরা খায় না সাদা কালার,
হুম,
তুর্কিদের খাবার মতো দেখাচ্ছে না?
তুর্কিদের মতন না?
হুম, সাদা।
এই সাদা রেসিপি, এ কি হলুদ দিবেন না?
হ্যাঁ, হলুদ দিলে, হলুদ দিলে এখন পুড়ে যাবে। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
আমার এলাকার
মুগরি সাহেব একটা বিরাট,
এটা হচ্ছে ইয়ে।
ও তো বড্ডা বিশাল সুন্দর,
কিছুক্ষণ আগে যেটি বলছিলাম যে এখানকার প্রাণ প্রকৃতি, প্রাণ বৈচিত্র্য ঠিক আগের সেই গ্রামের মতো রয়েছে। নানা রকমের জলজ সাপ দেখছি, গুই সাপ দেখছি, বন বিড়াল দেখেছি, নানা জাতের পাখি দেখেছি এবং বিকেল সন্ধ্যা হলে শিয়ালের হুক্কা হওয়া শুনছি।
সব কিছু আছে এই গ্রামে।
সব কিছু মিলিয়ে এখানে যে গ্রামীণ পরিবেশ আগেকার দিনে ছিল সেগুলোর সব কিছুই রয়েছে। এখানে বিষধর সাপও পাওয়া যায়, আর নতুন করে যোগ হয়েছে পদ্মা নদীর চরগুলোর আতঙ্ক হিসেবে রাসেলস ভাইপার।
হ্যাঁ দিতে হবে, চাইবে না।
সেসব নিয়ে গল্পে ফিরব, তার আগে সর্দারের রান্নাঘরটা আবার একটু ঘুরে আসি।
না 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 না, আর আপনার কথায় সবকিছু নড়ছে না। হ্যাঁ যাই হোক, এখন এই যে পাকিস্তানি যুদ্ধ আছে, এই যুদ্ধ আমরা বেরোতে পারছি না। দেখা যাক। হ্যাঁ না আসবে, আমি তো আর আসাই হলো না।
আমিও পিটি।
এটাকে এখন লাউ দিয়ে দেওয়া হচ্ছে।
দুপুর গড়িয়ে গেছে, আমাদের দিকে অবাক হয়ে তাকাচ্ছেন গ্রামের মানুষেরা, বিশেষ করে নারীরা। তারা যে যখনই সুযোগ পাচ্ছেন এসে উঁকি দিয়ে আমাদের দেখে যাচ্ছেন। আমাদের রান্না বান্না দেখে তারা অবাক হচ্ছেন এবং জিজ্ঞেস করছেন যে তাদের কোনো সহযোগিতা লাগবে কিনা। আমরা বলছি যে আমরা যদি বৃষ্টিতে পড়ি কিংবা বিপদে পড়ি সেক্ষেত্রে তাদের ঘরে দাওয়াত নেব। যাই হোক, রান্নাবান্না চলছে আমাদের। বেলায়েত ভাই তার হাতের কাজগুলো প্রায় শেষ করে এনেছেন।
মেরামত চলতেছে ভাই। এ বাবা, এই জালে সাপ খোপ ওঠে না? বাদে কি রাসেল ভাইপার বাদে?
গল্পে গল্পে দুপুর গড়িয়ে বিকেল হচ্ছে হচ্ছে অবস্থা। এদিকে রান্নাবান্না প্রায় শেষের দিকে। এখন আমাদের কয়েকজন অতিথি আসবেন রাজবাড়ি থেকে, চান্দু ভাই সহ। তারা আসলে একসঙ্গে খেতে বসবো। তার আগে একটু টেস্ট করা হচ্ছে, যেটি আমরা সব সময় করি।
করবেন নাই,
হ্যাঁ, একাই করতাম। টেস্ট কি সবাই মিলে করে নাকি?
সবাই একটু একটু টেস্ট করুক।
হুম
এটা লাউয়ের পাতলা ঝোলে ব্যাপক উপকার।
হুম হুম
মুরগিটা কাটছে কে?
মুরগি কাটা তো হয়নি, একটু এবড়ো তেবড়ো কাটা দেখতেছি। যাক, অসুবিধা নাই। লাউ কাটাটা দেখছো কি সুন্দর?
আচ্ছা তাহলে লাউয়ের পেটে তো দেখতে চর্বি হয়েছে মনে হচ্ছে, পাঙ্গাস মাছে যেমন চর্বি হয়
না, মুখে হুট করে দিও না, গরম অনেক।
লাউয়ের পেটে চর্বি। আচ্ছা যাই হোক,
যে
হ্যাঁ
আমি যেহেতু
সবাই
হুম
মুরগি ভালো করে কাটতে পারি নাই, আমি লাউটাই খাই
ভাই,
হুম
দেখি।
যে খাবে লাউ সে করবে হাউ খাউ।
খাও খাও, দেখি দেখি। এই এখানে আবার কি হয়?
গরু আর মানুষ একসাথে সাঁতরাচ্ছে।
চরের গ্রামের গল্প বলতে বলতে আপনাদের আটকে রেখেছে অনেকক্ষণ। সেই সাথে আমরা এতক্ষণ যে রান্নাবান্না দেখলাম সেগুলো রেখেই গোসলে যাব। আমরা এখানে নামবো না, আমরা বড় নদীতে যাব। গোসল করে ফিরে তারপরে দুপুরের খাওয়া দাওয়া করবো একসাথে। আপাতত বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হচ্ছে। ভালো থাকবেন সবাই।